দশমীর বরণে সাবেকি সাজে শুভশ্রী। দশমীর সকালে মাকে বরণ করতে একেবারে সাবেকি সাজে ধরা দিলেন টলিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। লাল টুকটুকে বেনারসি শাড়ি, সোনার গয়না, সিঁথিতে সিঁদুর আর পায়ে আলতা, সব মিলিয়ে একেবারে নতুন বউয়ের সাজে নজর কাড়লেন তিনি। গাড়ি থেকে নেমে একগাল হাসি হেসে উপস্থিত ভক্ত ও ফটোগ্রাফারদের শুভেচ্ছা জানান শুভশ্রী। এই বিশেষ মুহূর্তে তার পাশে ছিলেন পরিচালক অভিনেতা রাজ চক্রবর্তী। গোলাপি রঙের পাঞ্জাবি আর হলুদ লাল ধুতিতে তিনি উপস্থিত হন মায়ের বরণে। দুজনকে একসঙ্গে দেখে ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। একদিকে শুভশ্রী সাবেকি সাজ, অন্যদিকে রাজের রঙিন পাঞ্জাবি ধুতি। দশমীর বরণে তারকা দম্পতির উপস্থিতি যেন বাড়িয়ে দিল উৎসবের আবহ। ভক্তদের মতে প্রতিবারে শুভশ্রী রাজ জুটি বিশেষভাবে নজর কাড়েন, তবে এই বছরের সাজ ছিল একেবারে অনন্য।